যে প্রিমিক্সিং, এই ব্যাপারটা, এটাকে যদি আমরা বন্ধ করতে না পারি, এটা ধর্ষণটা কখনোই বন্ধ হবে না। আর তাদের যে ইসলামিক শরীয়তসম্মত যে শাস্তি দেওয়া দরকার, অবশ্যই তাদের আপনি শাস্তি আজকে দিয়ে দেখেন, কালকে দেখবেন ধর্ষণ বন্ধ হয়ে যাবে। এবং পাশাপাশি মেয়েদেরকে পর্দার প্রতি উৎসাহিত করে। মেয়েরা আসলে বুঝে না, মেয়েরা আসলে বুঝে না, কারণ পশ্চিমারা যেটা চেষ্টা করে সেটা হচ্ছে মুসলমানদের মধ্যে তাদেরকে নীতি নৈতিকতাহীন করা, আদর্শহীন করা, তারা যাতে বিকৃত মানসিকতা হয়ে যায়। তখন যেটা হবে, মুসলমানরা পিছিয়ে যাবে, জ্ঞান বিজ্ঞান সমস্ত কিছুতে তারা পিছিয়ে যাবে এবং তাদের মধ্যে হিংসা বিদ্বেষ, মারামারি, নানা হানাহানি এগুলোতে লিপ্ত থাকবে। যেমন আপনি দেখবেন ইরান 1925 থেকে 79 পর্যন্ত সেখানে পাহলভি নাকি কি একজন নাম, একজন তার শাসন ছিল। সে একনায়কতান্ত্রিকভাবে সে শাসন করতো এবং সেখানে তখন যে সংস্কৃতি ছিল হচ্ছে পশ্চিমা সংস্কৃতি। তখন দেখা যায় যে ইরানের মধ্যে সব জায়গায় সব সময় হিংসা বিদ্বেষ, মারামারি, বিশৃঙ্খলা এগুলো লেগেই থাকতো, দুর্নীতি লেগেই থাকতো। তখন তার বিরুদ্ধে সবাই আন্দোলন করে তাকে হটিয়ে দেয় এবং সেখানে 1979 সালের পর থেকে সেখানে ইসলামী রাজতন্ত্র কায়েম করা হয়, ইসলামী শাসনতন্ত্র কায়েম করা হয়। যার কারণে তখন এরপর থেকে তারা নিজেদেরকে গ্রোথ করতে থাকে এবং তারা এখন বর্তমান পর্যায়ে তারা জ্ঞান বিজ্ঞান, চিকিৎসা, শিক্ষা সব কিছু তারা এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটার কারণ হচ্ছে তারা ইসলামী সংস্কৃতির মধ্যে যাচ্ছে, তারা পশ্চিমা সংস্কৃতিকে বাদ দিয়ে তারা বুঝতে পেরেছে, তারা বুঝতে পেরেছে যে পশ্চিমারা আমাদেরকে মূলত ব্যবহার করতেছে, আমাদের ব্যবহার করার জন্য, আমাদেরকে পিছিয়ে রাখার জন্য তারা তাদের যে শিক্ষা ব্যবস্থা, তাদের যে এই প্রিমিক্সিং, তাদের যে নারী ক্ষমতায়ন নামের একটি অপসংস্কৃতি তারা চালিয়ে যাচ্ছে শুধুমাত্র তাদের লাভের কারণে, মুসলমানদের ধ্বংস করার জন্য। তারা সেটা বুঝতে পেরেছে। আর আমরা বাঙালি, আমরা হুজুগে জাতি, বা আমরা যে এই দক্ষিণ এশিয়া যারা রয়েছি তারা এখনো বুঝতে পারে না, বা মধ্য এশিয়া বর্তমানে আরবরাও বুঝতে পারে না সেটা, তারা যে আমাদের ব্যবহার করতেছে। তারা আমরা বুঝে বুঝি না, অনেকে বুঝে বুঝেও বুঝি না। কারণ তারা চায় যে, অমুসলিমরা চায় যে, এবং যারা জেনারেল শিক্ষিত তারা চায় যে তারা মেয়েদেরকে ওপেনলি দেখতে পারুক, যেটা মেয়ে হচ্ছে একটা সম্পদ, হীরার মতো। হীরা যেমন আপনি যাকে তাকে ছুঁইতে দিবেন না, দেখতে দিবেন না, যেটা আপনার পার্সোনালি আপনি একদম সেফলি রাখবেন। স্বর্ণ হীরা এগুলো যখন, ডায়মন্ড আপনি যখন একদম এই কি বলে সেফের মধ্যে রাখবেন, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ একটা দামি সম্পদ। সেম ভাবে মহিলাও, মেয়েও মুসলমানদের জন্য একটা দামি সম্পদ, খুবই একটা দামি সম্পদ, যেটা দেখার সুযোগ আছে শুধুমাত্র বৈধতার মধ্য দিয়ে। আপনি যদি পিতা হন, আপনি আপনার ফ্যামিলিকে দেখতে পারবেন। আপনি যদি ভাই হন, আপনার মা বা বোনের সাথে দেখা করার সুযোগ আছে। আপনি যদি স্বামী হন, আপনার স্ত্রীর সাথে দেখা করার সুযোগ আছে। কিন্তু তাদের যে নারী ক্ষমতায়ন এবং নারী অগ্রগতি, যে তাদের যে একটা ইয়া রয়েছে, পারপাস রয়েছে, সেটা হচ্ছে তারা যাতে নারীদেরকে ফ্রিতে দেখতে পারে, তারা যাতে তাদের খায়েশ মেটাতে পারে, তারা যাতে লুচ্চামি একটা শীর্ষ পর্যায়ে যেতে পারে। এটা হচ্ছে তাদের উদ্দেশ্য, যে আমরা কেন এটা একটা গণ্ডির মধ্যে আবদ্ধ রাখবো, একটা আইনের মধ্যে আবদ্ধ রাখবো। কিন্তু মুসলমানদের সংস্কৃতি হচ্ছে কি, একজন নারীকে স্পর্শ করার জন্য অবশ্যই তাকে বিবাহ করতে হবে এবং তাকে তার প্রতি যে পর্দা, তার পর্দা ভাঙার জন্য, অর্থাৎ দেখাশোনা করার জন্য তাকে বিবাহ করতে হবে। তখনই আপনি তার সাথে দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন, অন্যথা আপনি কথা বলতে পারবেন না। আপনি যদি সম্পর্কহীন হন, একটা ছেলের সাথে একটা মেয়ের সম্পর্কহীন হন, তাহলে আপনি দেখা করতে পারবেন না। আমি কখনো নারী ক্ষমতায়নের বিপক্ষে নয়, নারী ক্ষমতায়নের পক্ষেই আমি, নারী শিক্ষা ব্যবস্থার পক্ষেই আমি, কিন্তু সেটা ইসলামিক ওয়েতে, সেকুলারিজম ওয়েতে নয়, পশ্চিমা সংস্কৃতির ওয়েতে নয়। তারা চায় যে আমাদেরকে ধ্বংস করতে, আমরা কেন বুঝি না, আমরা বাঙালিরা কেন বুঝি না, আমি সেটাই বুঝি না, আমরা মুসলমান কেন বুঝি না যে তারা চাচ্ছে আমাদেরকে ধ্বংস করতে। ইসলাম কখনো নারী শিক্ষাকে নিষেধ করে নাই, নারীর ক্ষমতায়নকে নিষেধ করে নাই, কিন্তু সেটা হতে হবে ইসলামিক ওয়েতে। এখন একটা অফিসের মধ্যে নারী কর্মচারী রয়েছে, পুরুষ কর্মচারী রয়েছে। এখানে যে পুরুষ কর্মচারী রয়েছে তার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, কথা বলা হচ্ছে, কিছুদিন পর সম্পর্ক তৈরি হচ্ছে, পরকীয়া হচ্ছে। এগুলোর মধ্যে দিয়ে তারা চাচ্ছে আমাদেরকে ধ্বংস করতে, এগুলোর মধ্যে দিয়ে শারীরিক, সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে তারা চাচ্ছে আমাদেরকে বিশৃঙ্খলা তৈরি করতে, যাতে আমরা জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে থাকি, আমরা যাতে অগ্রগতি করতে না পারি। কিন্তু এটা হওয়ার কথা ছিল যে আলাদা মুসলমান যে দেশগুলো, সেখানে আলাদা ছেলেদের জন্য প্রতিষ্ঠান থাকবে, মেয়েদের জন্য আলাদা প্রতিষ্ঠান থাকবে। তারাও জ্ঞান বিজ্ঞান এগিয়ে যাবে, আমরা কেন তাদেরকে পিছিয়ে রাখবো, মেয়েদেরকে কেন পিছিয়ে রাখবো? তারাও এগিয়ে যাবে, তবে পর্দার সহিত। ইসলাম যেভাবে বলছে, আলাদা প্রতিষ্ঠান, তাদের আলাদা প্রতিষ্ঠান থাকবে, ছেলেদের আলাদা প্রতিষ্ঠান থাকবে। হাসপাতাল ক্ষেত্রে আলাদা, ছেলেদের হাসপাতাল থাকবে, মেয়েদের হাসপাতাল থাকবে। সব ক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রেও ছেলেদের আলাদা আলাদা প্রতিষ্ঠান থাকবে, মেয়েদের আলাদা প্রতিষ্ঠান থাকবে। শিক্ষা ক্ষেত্রেও আলাদা ছেলেদের প্রতিষ্ঠান থাকবে, মেয়েদের আলাদা প্রতিষ্ঠান থাকবে। এভাবেই ইসলাম শিক্ষা দিয়েছে। এভাবেই আপনি শিক্ষা গ্রহণ করে দেখেন, তখন আপনি সর্বোচ্চ শিখরে আপনার জাতি এবং আপনার দেশকে আপনি নিতে পারবেন, যখন আপনি ইসলামিক ওয়েতে শিক্ষা গ্রহণ করবেন। ইসলাম কখনো মানা করে নাই, নারী শিক্ষাকে বাধা দেয় নাই, বাধা দিয়েছে আপনার বেপরদাহীনতাকে, ফ্রি মিক্সিংকে। আর সেটাই আমরা এখন বর্তমানে প্রচলন করতেছি। আমরা মনে করি যে ইসলাম নারী শিক্ষাকে মনে হয় বাধা দিয়েছে, বাধা দেয়নি কখনো। আপনি শিক্ষা গ্রহণ করেন, শিক্ষা গ্রহণ করতে আপনাকে বলা হয়েছে, আপনি শিক্ষা গ্রহণ করতেন, আপনার বাচ্চা কাচ্চাকে শিক্ষা দিবেন কি, জাতি কি উপহার দিবেন? আমাদের অর্ধেক জনগোষ্ঠী কিন্তু নারী, নারীদেরকে আমরা ক্ষমতায় নিয়ে যাবো কীভাবে? কিন্তু তাদের ওয়েতে, মানে তাদের আলাদা প্রতিষ্ঠান থাকবে, ছেলেদের আলাদা প্রতিষ্ঠান। এখন ছেলেরা চাইছে কি, যারা এই বর্তমান রাষ্ট্র ক্ষমতা রয়েছে তারাও কিন্তু সেকুলারিজমে, তারা চাইছে কি আমরা নারীদেরকে ফ্রিতে ভোগ করবো, ফ্রিতে তাদেরকে দেখবো। এটা একটা দামি সম্পদ, দামি সম্পদ আমি যদি ফ্রিতে দেখতে পারি তাহলে আমার সমস্যা নাই তো। তারা চাইবে যে আপনাকে তাদের সাথে কাজ করতে, তাদের সাথে একসাথে পড়ালেখা করতে, তাদের সাথে একসাথে, ছেলেদের সাথে একসাথে শাসন কাজ করতে, রাষ্ট্রীয় কাজ করতে তারা চাইবে, কারণ তারা ফ্রিতে বুক করতে চায়, আপনার স্পর্শ পেতে চাইছে ফ্রিতে। এই যে আপনি যখন লোকাল বাসে দেখেন, লোকাল বাসে অনেকগুলা ছেলে উঠে, সেখানে পাশাপাশি দেখা যায় যে মেয়েও দাঁড়িয়ে গেল, অথচ তার মধ্যে লজ্জাহীনতার বিন্দু মাত্র, লেশ মাত্র নেই। সে যে মেয়ে, তার শরীরে যে একটা গুরুত্ব রয়েছে, মর্যাদা রয়েছে, একটা সম্মান রয়েছে, তার যে সে একটা দামি সম্পদ, মেয়ে যে একটা দামি সম্পদ, সে তার শরীরটাকে আরেকজন পরপুরুষের সাথে বাজাচ্ছে। বাসে দেখা যায়, লোকাল বাসে দেখা যায় যে আপনি একজন ছেলেও দাঁড়াচ্ছে, মানে একদম গিজ গিজ করে ওখানে ছেলে মেয়ে একসাথে দাঁড়াচ্ছে, একটা মেয়ের অঙ্গের সাথে একটা ছেলের অঙ্গ লাগতেছে, তার সাথে এটা কোনো ব্যাপারই না, এক নর্মাল হয়ে গেছে, কারণ এটা আমাদের সংস্কৃতি এভাবে চলতেছে। কিন্তু আমরা বুঝি না, এটা যে আমাদের ধ্বংস করার একটা পায়তারা চলতেছে। পশ্চিমারা কখনোই চায় না মুসলমানরা এগিয়ে যাক। যাক, আর কিছু বলবো না, পরবর্তী দেখা হলে ইনশাআল্লাহ বলবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।